বেদের মেয়ে দুস্তায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে দুসনা ফাঁকি দিয়েছে। ও মা গো, এটা কি? ও মা গো, কত বড় সাপ! সাপ রে, সাপ সাপ সাপ, কত বড় সাপ! কই রে তোরা, কই রে? আইতাছে রে, আইতাছে, রাসেল ভাই বাঁচাইতাছে, রাসেল ভাই বাঁচাইতাছে, কুত্তা মারা হাপ এম এম করতেছে, রাসেল ভাই আইতাছে রে, রাসেল ভাই আইতাছে, রাসেল ভাই আইতাছে রে।
মাস্টার সাহেব কয়দিন পরে পরে কি আতঙ্ক আয় মাস্টার সাহেব, বুঝলাম না।
কি সাপ, কি সাপ, কি সাপ, কি সাপ?
কি সাপ জীবনে দেখছি না।
আরে কি কর, সাজ্জা বাইরে মাইলাম সাপ।
এই কেমন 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 আজকে বাইরে মারি
বাইরে মাইলাম।
এই কো শালার করতেছে কো। এই মরছে না, মরছে, এই লেঙ্গুরা বিজা দেই।
এই দেখ লরে,
আরে মরছে না মানে জি বাড়ি নে বাড়িছে, মরছে না বা।
আরে লেঙ্গুর লড়তে ভাই দেন
এই কি রে ভাই ভাই দেন সাপ সাপ সাপ, কত
ভাই ভাই সাপ সাপ সাপ।
সাপ সাপ, কত বড় সাপ দেন।
বড় সাপ দেন।
রে তো রাসেল ভাইপার রে।
এই কি কর,
এই ভিডিও এই হাতে না মারতো তো না, হাতে না হাতে না ভিডিও করি আমি একটা।
হ্যাঁ মারছি মারছি।
এই দেও দেও
দেন দেন
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন।
দেন ভাই দেন, মারছি। কত বড় সাপ, এই দে এই দে,
আপনারা সবাই জানেন, আরে কত কষ্ট আমি কত দেখতো। এই আপনারা সবাই জানেন বাংলাদেশের রাসেল ব্যাপারে আতঙ্ক।
এ
এই রাসেল ব্যাপার আমাদের এলাকায় দেখা গেছে। দেখেন আপনারা বেশি বেশি লাইক শেয়ার করেন, কমেন্ট করেন যাতে সবাই দেখতে পারে।
মারলিছি মারলি।
এই দেন রাসেল ব্যাপারে এই জিনিসটা ওটা দেখছেন, আপনারা সবাই শেয়ার করেন ভিডিওটা, শেয়ার করে দিছি মানুষ ভালো করে।
হ্যাঁ মারছি মারছি।
আরে আল্লাহ রে, এই রাসেল ব্যাপার আমাদের এলাকায় পড়ছে, জায়গা আমার কাজ হয়ে গেছে।
Sir sir sir,
হ্যাঁ লো হাজাই রাসেল বাবা।
এই লো মানছে দেবি।
ওই মাইরা লাইছি রাসেল ভাই মার, রাসেল ভাই পাস।
ওই রে মারা লাইছি রাসেল বাইপার, এ মারা লাইছি, এ দেন দেন, এ রাসেল।
ওই মাইরা লাইছি রে রাসেল ভাই পার রে।
হ্যাঁ ভালোই তো ভিউ হইতেছে। যাক পাইছি একটা ভাইরাল টপিক, এবার ভাইরাল ভিডিওটা রাসেল ভাইপার রে।
এই এটা কি সাপ মারছো তোমরা? আর কি রাসেল ড্রাইভার, নামটা বলতে পারো ঠিক মতো, এটা তো রাসেল বাইপার।
না স্যার, আমরা ফেসবুকে দেখছি।
আরে ফেসবুক দেখছো, ফেসবুকে সব ঘটনা সত্য না। এই যে একটা সাপ মারছো, এটা সাধারণ একটা দুরা সাপ, এটা আমাদের কোনো ক্ষতি করে না।
আরে কি কর, আমরা তো ফেসবুকে দেখলাম।
হ্যাঁ আমরা তো দেখছি কত কত ইয়া।
এই সকল সাপ আমাদের ফসলের পোকামাকড় খেয়ে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আমার কথা একটু মনোযোগ দিয়ে তোমরা শোনো।
জি স্যার।
আমাদের দেশে রাসেল ব্যাপার আসছে, কথা সত্য, তবে যমুনা নদীর আশেপাশে কিছু এলাকায়, সারা দেশে এখনো ছড়ায় পড়ে নাই। তবে বাকিটা ফেসবুকের মাধ্যমে যেভাবে ঘরে ঘরে তোমরা রাসেল ব্যাপার ছড়িয়ে দিচ্ছ, এটা ঘটনা সত্য না। তাই যত্রতত্র দেখলেই সাপ মেরে ফেলো না। এ সকল সাপ আমাদের ফসলের পোকামাকড় খেয়ে পরিবেশে ভারসাম্য রক্ষা করে, তাই সব সাপ দেখলেই আমরা মেরে ফেলবো না, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আরো কিছু ঘটনা রাসেল বাইপার সম্পর্কে বলি, তোমরা শুনো। ফেসবুকে অনেকে শুনছে এবং আমিও দেখছি, অনেকে বলছে রাসেল বাইপার সাপ দেখলে নাকি মানুষ দেখলে নাকি তারাই আসে। ঘটনা সত্য না, ঠিক আছে?
জি স্যার। ঠিক আছে
রাসেল বাইপার একটা অলস জাতীয় সাপ, আর শুধু রাসেল বাইপার সাপ নয়, অন্যান্য সাপগুলো তোমরা খুচা না দিলে ওরা তোমাদেরকে ছুবল দিবে না। ফেসবুকে আরো দেখছি রাসেল বাইপার কামড় দিলে নাকি 1 ঘন্টা বেশি রোগী বাঁচে না। ঘটনা এটা সত্য না। যদি আমরা 72 ঘন্টার ভিতরে চিকিৎসা নিতে পারি তাহলে অবশ্যই রোগীকে বাঁচানো সম্ভব। তবে 1 ঘন্টার ভিতরে যদি ভ্যাকসিন দেওয়া হয় তাহলে রোগী অনেকটাই নিরাপদে থাকে। আমাদের উচিত জাতীয় গণমাধ্যম ছাড়া ফেসবুকের আজেবাজে নিউজ দিয়ে আমরা বিভ্রান্ত সৃষ্টি করব না।
জি স্যার।
তাহলে আমরা কি করব? আজে বাজে সাপ এখন আর মারবো না, ঠিক আছে? যদি কখনো রাসেল বাইপার সাপ আমাদের দেশে এসে পড়ে তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা বুঝবে, ঠিক আছে?
জি স্যার।
এখন আমরা এই সাপ মারা বন্ধ করব, ঠিক আছে? এখন আমরা যার যার কাজে চলে যাই, ঠিক আছে?
জি স্যার।
আর যদি আমাদের এলাকায় রাসেল বাইপার এসে পড়ে তাহলে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবে, ঠিক আছে? আর এখন এটা নিয়ে মাটির নিচে খাদায় ফেলো, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম স্যার। আমার তো লাতে লেগা। আচ্ছা আচ্ছা।
এই একটু লেট হয়ে গেছে, সরি। আর এত জায়গায় তুই এই জঙ্গলে আইলা কেন?
এই জোর জঙ্গল ছাড়া কি তুমি আমার সাথে কোনোদিন কথা কইছো? জঙ্গল আমো না, জঙ্গল ছাড়া তোমার লাগা ভালো আর কোনো জায়গা আছে? আমার সাথে দুটা বান্ধবী দেখলেই তোমার ডরে হাত পা কাঁপে, এর চাইতে ভালো জায়গা আর আছে?
না মানে কইছিলাম ইদানিং সাপ টাপের তো খুব উৎপাত টুৎপাত আর কি, এই কারণে আর কি। বাই চান্স বলা যায় না তো জঙ্গলে যদি সাপ টাপ থাকে।
তুমি সাপেরও ভয় পাও?
না তেমন ভয় পাই না।
বুঝছি, তোমার দিয়ে কোনো কাম হইব না, তুমি সাপেরও ডরাও বাপেরও ডরাও।
কি যে কো রাগতাছো কিসের জন্য? এই সাপটা আর বাপটা বাদে বলো কি করতাম?
তাহলে তোমার আব্বারে কও তোমার আর আমার বিয়ার কথা কইতে।
একটা চাকরি বাকরি হোক, তখন দেখো বাবারে আমি বিয়ার কথা বলতে পারবো, তখন আর বাপেরে ভয় পাইতাম না, বাপের ভয় আমার ভিতরে থাকতো না তো, বুঝছো?
আরে সাপের ডর, সাপের ডর তুমি কি করবা?
সাপের ডর মনে করো তখন থাকতো না, কারণ তখন তো আমি তোমার বিয়ে করে নিতাম না। তুমি আমার পাশে থাকলে কোনো কিছু ভয় আছে? আর তোমার লাগা এই বাপটার সাপটা বাদে আপাতত তুমি বলো তোমার লাগে কি করবো, আসমানের চাঁদ পর্যন্ত আইনা দেবো, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দেবো। তুমি চাও আমার কাছে কি চাইবা, এই সাপটার বাপটা বাদে?
আমার না একটা ইচ্ছা আছে, তুমি পূরণ করবা?
আরে কো না, তুমি কো, সমস্যা নাই, তোমার যে কোনো ইচ্ছা আমি পূরণ করুম, কও।
আমার রাসেল বাইপার সাপ দেখাইবা?
রাসেল বাইপার সাপ, এটা তো কোনো বিষ। এই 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 তুমি কি কও? এই এটা কোনো জিনিস হইলো? রাসেল বাইপার সাপ, ও মা গো মা, এটা আবার ধরুম কেমনে? কামড় দিলে প্রাণে বাঁচুম না তুমি বাঁচবা? 14 গোষ্ঠী দিয়ে মরণ লাগবো। আবার তুমি কইতাছ খাওয়ানোর কোনো জিনিস টিনিস চাও?
আমি সাপ লাইন দেখামো, আমি দেখছি ফেসবুক ইউটিউবে দেখছি সাপ লাইন দেখায়, আমার লাইন দেখামো। তুমি যেদিন সাপ নিয়ে আমার সামনে আসতে পারবা ওদিন আমার সাথে দেখা করবা, এর আগে দেখা করবা না।
এই যাও কইতাছ, কথা আছে শুনে যাও। আইলাম কয়টা সুখ দুঃখের প্রেম প্রীতির কথা কমু, গেল গা। আর দুনিয়াতে আল্লাহর জগতে মাইয়া মানুষের যে কি অদ্ভুত চাহিদা, রাসেল বাইপার সাপ আইনা দিতে হইব, এটা কোনো কথা হইলো? ও মা গো, কই দাঁড়ায় রইছি আমার তো খবর নাই, যদি কামড় দে গো। ও আল্লাহ, বাগি।
এত অনেক তো আয় পড়ার কথা। এই আইতাছে, তাহলে আমার কাজ আমি শুরু করে দিই। কই যে গেল আজকা পাইলে রে তারা বাতিজার পুত কি যে করো রোকলে দেখলাম এন এটা গেল কই।
লোকমান ভাই, কি খুঁজতেছো তুমি এখানে?
রাসেল ভাইরা সাপ বাইরেছে বুঝছো, মানে আমি তো আর ঘরে বয়ে থাকতারি না, এই জন্য আমি সাপ খুঁজতে পারিছি, কারণ আমি তো সাহসী ছেলে, কারণ আমি ঘরে থাকতে পারি না। সাপ কই আছে আমি দেখে দিব।
কি কইতাম লোকমান ভাই, তোমার মতো যদি হ্যার সাহস হইতো তাহলে তো কোনো কথাই আসছিল না। হ্যাঁ, সাপেরও ভয় পায়, বাপেরও ভয় পায়, সে তো একটা ভীত।
কি আর করবা, আমার কথাটা শুনলা না। আমার বাপও নাই, বাপের ভয়ও নাই, আর সাপের ভয় তো আমি করিই না। দেখতেছো না তন্ন তন্ন করে সাপ খুঁজতেছি, আমি সাপের ভয় পাই না, সাপে আমারে ভয় পা। সাপ কই আছে আমি দেখে দিব।
আচ্ছা লোকমান ভাই, সাপটা পাইলে তুমি কি করবা?
পাইলে আগে রে জিগামু, এর বাপ কেডা এর মা কেডা, 14 গোষ্ঠীকে আমি একদম সাপের 14 গোষ্ঠী আমি জিগামু।
কি কও, সাপেরও মা বাপ 14 গোষ্ঠী আছে?
কি কও তুমি? সাপের বাপ আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, সাপের 14 গোষ্ঠী আছে। তবে যত কিছু থাকুক বুঝছো, বিপদে পড়লে কেউ কারো না। এদমকা দেখছি ফেসবুকে স্ট্যাটাস দিছে, বাপে স্ট্যাটাস দিছে, এই ছেলে আমার না, বুঝছো? বিপদে পড়লে কেউই কারো না।
তাহলে তো সাপেরও বংশমর্যাদা আছে।
আরে হ, গুরুর যদি বংশমর্যাদা থাকতে পারে, 14 গোষ্ঠীর ইতিহাস থাকতে পারে, সাপের থাকতো না কেরে? সাপেরও আছে।
আচ্ছা, এসব বিষয় কি হাদিস কোরআনে আছে?
আর কইও না হাদিস কোরআনের কথা, ওখানে দিনের বক্তারা হাদিস কোরআনের কথা কয় না, বুঝছো? সবাই আছে ভাইরাল হওয়ার লাগে, এরা তো ভাইরালের নিশায় কি ক না ক কিছুই বুঝে না। কই এরা তোমার নামাজ রোজার কথা কইব, এরা এইসব কথা না কইয়া এরা লাগছে এখন কি জানো, গুরুর অন্ডকোষ লইয়া।
অন্ডঘোষ? অন্ডঘোষ কি?
অন্ডকোষ বুঝো নাই? বিসি বিসি।
ও বিসি।
শোনো আমার একটা কথা, রাসেল বাইপার সাপটা যদি আমি ধরতে পারি না, আগে একদম এর বিসিটা করতে বড়, বিসিটা আমি রেখে দেন। যেসব মৌলবীরা ক অন্ডকোষ খাওয়া হালাল, এইসব মৌলবীরা রে রাসেল বাইপার সাপের অন্ডকোষ পার্সেল করে পাঠায় দেন। মঞ্চা রান্দা কাক, মঞ্চা কাঁচা কাক, মঞ্চা বাজা কাক, তো বাচ্চাদের খাইতে হইব।
সবাই হ, আমি আপনার সাথে একমত।
সত্যি বলছ?
হ্যাঁ, আমি তোমার সাথে একমত।
আচ্ছা আচ্ছা, তাহলে পাকা কথাটা কই লাই।
কিসের কথা? কিসের পাকা কথা?
কে তোমার আমার বিয়ের কথা?
লোকমান ভাই,
এ লজ্জা পাইছে।
আগে সাপটা তো ধরো, পর আমি ভাইবা দেখবো না। আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, তা তুমি যাও যাও, আমি দৌড়তাছি। কি করলাম এই পরিশ্রম, কত সেটিং মেটিং দিয়ে আনলাম, কি বড় আরো আর সিএস কইলাম, আমার মাথায় নষ্ট করে লাইছে। যে মার তো বিয়ের কথাটা কইলাম, এ মার তো পুষ করে ছুটে গেছে গা। যে লাও এই কদু। আবার এক কন্ডিশন দিছে, রাসেল বাইপার সাপ ধরতাম। আমার বাপ জীবনে এই সাপের নাম শুনছি না, আমি আবার কার হয়েছি জঙ্গলের মাঝে। বাপ রে বাপ, এই সাপের কথা শুনছি, যদি একবার কামড় দেয় তার মানুষ বাঁচে না। কাইটা পড়ি।
আপনাদের সকল কথাই আমি শুনেছি, আমার বোধগম্য হয়েছে। আজকে এই রাসেল বাইপার নামের যে একটি কাল সাপ, যে সাপের মাধ্যমে আমাদের সারা বাংলাদেশে ছেয়ে গেছে এই রাসেল ভাইপারের একটি আতঙ্ক, সে আতঙ্ক আমার এলাকাবাসীরও রয়েছে। প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে পর্যাপ্ত ভ্যাকসিনের ব্যবস্থা করা হয় ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, আমরা রাসেল ভাইপারের চেয়েও শক্তিশালী। করোনা যেমন আমাদের কিছু করতে পারে নাই, এই রাসেল বাইপার আমাদের কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আরেকটি কথা আপনারা জেনে রাখবেন, যেটা আপনাদের কাছে আমার বিশেষ আহ্বান, রাসেল বাইপার যেখানেই পাবেন, আপনার ঘরে, আপনার জঙ্গলে, এলাকায়, প্রতি প্রান্তরে একটি একটি করে রাসেল বাইপার জীবিত ধরে নিয়ে আসবেন, আর 50,000 টাকা করে আমার ইলিয়াস ভাইয়ের হাত থেকে নিয়ে যাবেন।
আজকের মতো আমি এই মিটিং এর সমাপ্ত ঘোষণা করলাম। আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা ঠিক আছেন তো? রাসেল ভাইপারের চামড়া, রাসেল ভাইপারের চামড়া।
রাসেল ভাইপারের চামড়া, রাসেল ভাইপারের চামড়া, রাসেল ভাইপারের চামড়া।
কেমন হয়েছে ইলিয়াস? খুব ভালো হয়েছে, এলাকাবাসীকে ফাটিয়ে দিয়েছি।
এখন আপনি যে ঘোষণা দিছেন যে রাসেল বাইপার মারতে পারলে বা জীবিত ধরে আনতে পারলে 50,000 টাকা পুরস্কৃত করবেন, এটা কেমনে করলেন?
আমি মনে করেছিলাম তুমি অনেক বুদ্ধিমান। আরে যে রাসেল ভাইপারের এতটুকু শুনলে মানুষ অনেক 500 গজ দূরে থাকবো, আরে রাসেল ভাইপারের জীবিত ধরতে পারবো।
ও তাহলে আমরা
এটা হইলো জনগণের সাথে একটা বোঝানো যে আমাদের নেতা অনেক ভালো, রাসেল ভাইপার উদ্ধার করে দেন 50,000 টাকা দিব, সাপও ধরতো না, আবার টাকাও লাগতো না।
মানে জনগণ কাছে রাখা আর কি।
চল চল।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
বাদাইমার ঘরে বাদাইমা, অকর্মার ঘরে অকর্মা, এ সংসারে আমি আর শান্তি পাইলাম না। এই ঘুরতাছে জঙ্গলে জঙ্গলে, আরে কোন মাত ঘরে বলে কইছে রাসেল বাইপার সাপ ধরলে দিলে 50,000 টাকা দিব। লুবির ঘরে লুবি, কত বড় লুবির ঘরে লুবি, ঘরে নাই চাইল ডালে বের কি খবর আছে কোন জায়গায় ঘুরতাছে? হেইতে বলে রাসেল বাইপার সাপ ধরবো, লুবির ঘরে লুবি, কত বড় লুবি। আরে যদি রাসেল বাইপার সাপে কামড় দেয় বাঁচবো?
এই চুপ মারান, এত জ্ঞান জ্ঞান করতেছিস কেন?
এতক্ষণে বাড়িতে এসে সারাদিন পরে এখন বাড়িতে আসার কথা মনে পড়ছে? অকর্মার ঘরে অকর্মা, বাদ দিব কোনান থেকে?
জ্ঞান জ্ঞান করিস বাদ দে, ভাত খাম।
ঘরে কি চাল ডালাই না থিসাও?
ঘরে চাল দেখা তো আমার কোচ কেন তুই?
তো তোমার কইতাম না আরেকবারই বাইরে যাই কইতাম,
পাশের বাড়ি থেকে চাল লইতে।
আমি আরেকবারই বাইরে যাই ভিক্ষা করতাম নাকি?
এই আমি কি ফকির নে? আমি ফকির নে? তোর আমি কইছি তুই ভিক্ষা করার লাগিয়া? তোর অত বড় সাহস, আমি কি ফকির নি? চুপ মারানি,
ওরে আল্লাহ রে, মাইরা হালাইছে রে, ওরে মাইরা হালাইছে রে, ওরে বাবা রে, ওরে মারে মাইরা হালাইছে।
আমি কি ফকির নি? চুপ মারানি।
গোলামের ঘরে গোলাম, তুই আমারে মারছস, আল্লাহ তার উপরে গজব ফালাইবো, তোরে রাসেল বাইপার সাপে কামড়ায় মারবো। আমি তোর মাতার খাইতাম না, আমি বাপের বাড়ি যাইতেছি, আমার বাপের দে তোর গোতা খাম, তোর জেলের ভাত খাম। গোলামের পুত গোলাম, তোরে রাসেল বাইপার সাপে কামড়ায় মারবো, গোলামের পুত, তোর সংসার আর আমি করতাম না।